আজকে একটি বিশেষ অনুষ্ঠান নিয়ে আপনাদের সামনে আসলাম। এটা আমার মনে হয়েছে আপনাদের সামনে তুলে ধরা উচিত, কারণ যে যোগটা আগামী দিনে তৈরি হচ্ছে বুধ এবং বৃহস্পতির দ্বারা এই একই নক্ষত্রে থাকবে, সেটা হচ্ছে মৃগশিরা নক্ষত্র। তো এই নক্ষত্রের একটা বিশেষ প্রভাব পড়বে 12টি রাশির উপর, তার মধ্যে আবার মকর রাশির ক্ষেত্রেও পড়বে। তো মকর রাশির ক্ষেত্রে কোন এমন একটি দিক রয়েছে সেই দিক থেকে বিশেষ সাবধানে থাকতে হবে সেটা তুলে ধরবো, এবং কোন বিশেষ উপাচার এই সময় করতে হবে সেটাও তুলে ধরবো। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি এবং তার সাথে বলবো, যারা বহুদিন ধরে আমাদের অনুষ্ঠান দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে বিশেষভাবে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। এবং তার সাথে বলবো, আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্তের মধ্যে রাখছি না, এটা গ্রহের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। আর এর প্রভাব আপনারা চন্দ্ররাশি কিংবা লগ্ন হিসাবেও দেখতে পারেন। মকর রাশির ক্ষেত্রে হচ্ছে বুধ কারক গ্রহ, ভাগ্যের ঘরের অধিপতি এবং ষষ্ঠ ঘরের অধিপতি। তো ষষ্ঠ ঘরে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে। দেবগুরু বৃহস্পতি যে সময় রাশি পরিবর্তন করেছিল সে সময় তো নক্ষত্র পরিবর্তন হয়নি দেবগুরু বৃহস্পতির। দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে মৃগশিরা নক্ষত্রে, যেটা হচ্ছে মঙ্গলের নক্ষত্র, এবং মঙ্গল কিন্তু আবার নিচ অবস্থায় চতুর্থ ঘরে অবস্থান করছে। এবং অপরদিকে বুধ আবার রাশি পরিবর্তন করে বৃষ রাশিতে অবস্থান করছে। বুধের পরিবর্তন খুব অল্প দিনের জন্যই হয়, তবে মাঝখানে যে বুধের পরিবর্তন অনেক দিনের জন্য হলো, বুধ মাঝখানে বক্রি হয়ে গেল। এবার বুধ কিন্তু স্বাভাবিক গতিতে চলে এসছে, একটি রাশিতে বেশি দিন থাকে না বুধ, এই 15, 16, 17 দিনের মতন থাকে। তো বুধ কিন্তু আবার 6 তারিখে রাশি পরিবর্তন করবে, আর 3 তারিখে, জুন মাসের 3 তারিখে বুধ আবার নক্ষত্র পরিবর্তন করবে। বুধ অবস্থান করছে দ্বিতীয় ঘর বৃষরাশি ভাগ্যের ঘরে, অর্থাৎ ভাগ্যের ঘরে বলছি পঞ্চম ঘরে অবস্থান করছে, ভাগ্যের ঘরের অধিপতি হয়ে। তো ত্রিকোণের অধিপতি ত্রিকোণে অবস্থান করছে, অবস্থান যথেষ্ট ভালো। সূর্যের সাথে জুতি তৈরি করেছে, বুধাদিত্য যোগ তৈরি হয়েছে, সেই বুধাদিত্য যোগের উপর শনির দৃষ্টি থাকছে। এবার বুধ কিন্তু 3 তারিখে আবার নক্ষত্র পরিবর্তন করে নেবে, তখন চলে আসবে হচ্ছে মৃগশিরা নক্ষত্রে। মৃগশিরা নক্ষত্রের অধিপতিকে মঙ্গল, মঙ্গল কেন্দ্রে অবস্থান করছে, রাশির উপর দৃষ্টি দিচ্ছে। মকর রাশির ক্ষেত্রে বুধ কারক গ্রহ, বুধ হচ্ছে কি ম্যানেজমেন্টের কারক, ব্যবসার কারক, চতুরতার কারক। কেন্দ্রে যখন বুধ নিজের রাশিতে অবস্থান করে তখন ভদ্র নামক পঞ্চমহাপুরুষ লাগায়। তো বুধ যাদের জন্মকুষ্ঠিতে ভালো থাকে তারা তো যুক্তিবোধ জিনিসটাকে ভালো বুঝে, স্মরণ শক্তি তাদের ভালো হয়, বিশ্লেষণ করার ক্ষমতা খুব ভালো হয়, ম্যানেজমেন্ট করার ক্ষমতা খুব ভালো হয়, সামনের ব্যক্তিকে বিশেষভাবে প্রভাবিত করে দিবে, নিজের কথাকে সমাজের সামনে তুলে ধরতে পারবে, মিষ্টভাষী হয়, চতুর হয়। আবার যদি বুধ খারাপ হয় তাহলে কি করবে? মিথ্যা কথা বলবে। মিথ্যা কথা এমন বলবে যে সামনে থাকা ব্যক্তিকে অভিভূত করবে।
তারপরে তর্ক করবে, মুখে মুখে তর্ক করবে, সন্দেহ জিনিস করবে, ত্বকজনিত সমস্যা হবে, দাঁতের সমস্যা হবে, এগুলো বুধের জন্য হয়। তো যাই হোক, বুধ 3 তারিখে নক্ষত্র পরিবর্তন করছে, মৃগশিরা নক্ষত্র অবস্থান করবে। অপরদিকে দেবগুরু বৃহস্পতি মৃগশিরা নক্ষত্র অবস্থান করছে। দেবগুরু বৃহস্পতি হচ্ছে এই মকর রাশির ক্ষেত্রে যেটা তৃতীয় ঘর মীন রাশি, এই মীন রাশিতে আবার রাশির অধিপতি শনিদেব অবস্থান করছে। আর দেবগুরু বৃহস্পতি হচ্ছে দ্বাদশ ঘরের অধিপতি হয়ে ষষ্ঠ ঘর মিথুন রাশিতে অবস্থান করছে। এবার যে নক্ষত্রে দুটি গ্রহ চলে আসছে একসাথে, সেটা হচ্ছে 6 তারিখ থেকে, আর 6 তারিখের আগে পর্যন্ত থাকবে পঞ্চম ঘরে। তো মৃগশিরা নক্ষত্র সব দিক থেকে ভালো। মৃগশিরা নক্ষত্রের অধিপতি মঙ্গল, অধিপতি দেবতা সোম, যে রস পান করে দেবতারা শক্তিশালী হয়, যেটা হচ্ছে চন্দ্রমা সোম। তো মৃগশিরা নক্ষত্রে যেটা আমাদের জ্যোতিষশাস্ত্রের সিম্বল দেওয়া হয়েছে সেটা হচ্ছে কি হরিণের মাথা, তার উপর দুটি শিং, অর্থাৎ একটা হরিণকে বোঝাচ্ছে। তো হরিণ কি, বনের সৌন্দর্য হচ্ছে হরিণ। তাহলে কর্মক্ষেত্রে যথেষ্ট সৌন্দর্য বৃদ্ধি হবে এই সময়কালে। এই মকর রাশির প্রতিভা জিনিসটা উঠে আসবে, নিজের গুণ যথেষ্ট প্রকাশিত হবে। পঞ্চম ঘরে বুধ এই নক্ষত্রে চলে আসবে, তাহলে পঞ্চম ঘরটা শিক্ষা দীক্ষা, সোশ্যাল মিডিয়া, আর্থিক দিক যথেষ্ট উন্নত করাবে। অর্থাৎ যে যে প্রতিভাতে যুক্ত থাকুক সেই প্রতিভা যথেষ্ট সমাজের সামনে উঠে আসবে এবং কর্মক্ষেত্রে যদি সেই জিনিসটা থাকে তাহলে কর্মেরও যথেষ্ট উন্নতি ঘটাবে। তাহলে এই জায়গাটা যথেষ্ট ভালো হচ্ছে এই নক্ষত্রে। তারপরে আবার কি, যে এই নক্ষত্র থেকে গতি জিনিসটাকে বোঝায়, যেহেতু হরিণ দুরন্ত গতিবেগ ছুটে, তাহলে মকর রাশির যে কাজগুলো বিগত দিনে থেমে গেছিলো বা কোনো কারণে আটকে গেছিলো, সেই কাজগুলো গতি পেয়ে যাবে। বা যাদের কর্মহীন হয়েছিলেন তারা আবার কর্মলাভ করে নেবে, কারণ গতিশীলতা জিনিসটা উঠে আসছে। এবং যারা দূর দূরান্তে ব্যবসা বাণিজ্য করছেন সেই জায়গাগুলো ভালো হবে, কারণ দেবগুরু বৃহস্পতি আবার এই নক্ষত্রে অবস্থান করছে। সে যারা ইম্পোর্ট এক্সপোর্টের কাজের সাথে যুক্ত রয়েছেন এই কাজগুলো যথেষ্ট ভালো হবে। যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন সেই কাজগুলো যথেষ্ট ভালো হবে। বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। এছাড়া যে কোনো কাজের গতি জিনিসটা চলে আসবে এই মৃগশিরা নক্ষত্রে। আবার শিক্ষার দিক থেকেও এই নক্ষত্রটা যথেষ্ট ভালো ফল দিবে। সেটা কি, যে হরিণের নাভিতে কস্তুরী থাকে, যার গন্ধে কিন্তু হরিণও পাগল হয় যে কোথা থেকে গন্ধ চলে আসছে। তাহলে এই সময়কালে যারা শিক্ষার্থী, উচ্চ শিক্ষার্থী তাদের জন্য ভালো, যারা যে কোনো বিষয়ের উপর গবেষণা করছেন তাদের জন্য যথেষ্ট ভালো। কিংবা নিজের শিক্ষাকে নিজের বাড়ির মানে নিজের দেশের মাটি থেকে বাইরে যে নেওয়ার চেষ্টা করছেন যারা, তাদের জন্য যথেষ্ট ভালো। বিদেশে যাওয়ার যারা চেষ্টা করছেন, ভালো কলেজে অ্যাডমিশন নেওয়ার চেষ্টা করছেন, তাদের জন্য ভালো, কারণ দেবগুরু বৃহস্পতির সাথে 6 তারিখ থেকে জুতিটা হয়ে যাবে। তাহলে এই জায়গাটাতে যথেষ্ট ভালো উঠে যাচ্ছে যে শিক্ষার দিকটাতে যথেষ্ট উন্নতির যোগ থাকবে। দেবগুরু বৃহস্পতি হচ্ছে কি পর উপকারিতা, মায়া মমতার কারক, ধর্মের কারক। এবার দেবগুরু বৃহস্পতি আর বুধের যে জুতিটা 6 তারিখ থেকে হচ্ছে, বুধ তো এবার 3 তারিখ থেকে 6 তারিখ পর্যন্ত মৃগশিরা নক্ষত্রে পঞ্চম ঘরে ছিল, এবার পঞ্চম ঘর থেকে রাশি পরিবর্তন করে দেবগুরু বৃহস্পতির সাথে অবস্থান করবে। সেটাও নিজের সাধারণ রাশি মিথুন রাশিতে ষষ্ঠ ঘরে জুতি তৈরি হয়ে গেল দেবগুরু বৃহস্পতির সাথে। এবং এই সময়ে এই দুটি গ্রহ মৃগশিরাতে থাকছে। তো মৃগশিরা নক্ষত্রে সব দিক ভালো, কিন্তু একটি দিকেই সব থেকে খারাপ, সেটা হচ্ছে বিশ্বাসঘাতকতা। অতএব এই জায়গাটাকেই মানে বুঝতে হবে যে দেবগুরু বৃহস্পতি আর বুধ অবস্থান করছে ষষ্ঠ ঘরে। ষষ্ঠ ঘরটা কি রোগ, রিপু, ঋণ এই সমস্ত জিনিস দেখা হচ্ছে। এবং বুধ যে সময়ে এই নক্ষত্রে অবস্থান করবে সেটা কিন্তু সে সময় পঞ্চম ঘরে থাকছে, আর দেবগুরু বৃহস্পতি ষষ্ঠ ঘরেও থাকছে। তাহলে বিশ্বাসঘাতকতা প্রবল সম্ভাবনা থাকছে, যেখানটাতে টাকা পয়সা লেনদেন হচ্ছে। পঞ্চম ঘর থেকে মা লক্ষ্মীকে দেখা হয়, মা লক্ষ্মী জিনিসটাকে, যেখানটাতে কোনো প্রতিভাজনিত কাজ, যে কারোর উপর বিশ্বাস করা হলো সে কাজটা করলো না, প্রেম ভালোবাসার যেখানটাতে যুক্ত রয়েছে সেই সমস্ত জায়গাতে একটা বিশ্বাসঘাতকতা হয়ে যাওয়া, এই জিনিসগুলো কিন্তু হবে। তারপর যখন বুধ ষষ্ঠ ঘরে চলে আসবে, ষষ্ঠ ঘরে চলে আসা মানে দেবগুরু বৃহস্পতির সাথে জুতি তৈরি হয়ে যাওয়া। তাহলে দূরযাত্রা ক্ষেত্রে এই সময়কালে কোনো লোককে বিশ্বাস করাও মুশকিল হবে যে সে আমার কাজটা করবে কি না, কারণ ষষ্ঠ ঘর থেকে শত্রু জিনিসটাকে বোঝাচ্ছে। অতএব শত্রুদেরকেও কিন্তু এ সময় বিশ্বাস করা চলবে না যে কেউ এসে ভালো ব্যবহার করলো, ঠিক আছে আমি আপনার কাজটা করে দিচ্ছি, আপনার সেই জায়গাটা আমি ঠিক মেনটেন করে দিব, দেখা যাচ্ছে যে কাজের সময় সেই হাত তুলে পালাচ্ছে, এইরকম কিন্তু জিনিসটা তৈরি হবে। এবং এই যে নক্ষত্র মৃগশিরা নক্ষত্র এটা উল্লেখ করলাম, এটাতে কি হবে যে নিজের লোক দ্বারাও কিন্তু বিশ্বাসঘাতকতা হবে, বাইরের লোকের দ্বারাও কিন্তু বিশ্বাসঘাতকতা হবে। অতএব বিশ্বাসঘাতকতার জায়গাটাকে বিশেষভাবে খেয়াল রাখতে হবে। এবং দেবগুরু বৃহস্পতি যেরকম তৃতীয় ঘরের অধিপতি এবং দ্বাদশ ঘরের অধিপতি, তো তৃতীয় ঘর কি যোগাযোগের ঘর, কাগজপত্র ডকুমেন্টেন্সির ঘর। তাহলে এই জায়গাটাতেও কিন্তু দেখে শুনে কাজকর্ম করতে হবে। কাগজপত্র হয়তো এমন কোনো একটা সরকারি কাগজপত্র নিয়ে আসা হলো, সেটা জাল হয়ে গেল, সে মানে মিথ্যার শিকার, এক কথায় বলতে গেলে বিশ্বাসঘাতকতার শিকার হয়ে গেল। বা কাগজপত্র কারো কোনো রকমভাবে ডিপেন্ডেন্ট হয়েছিল যার উপর সে শেষ সময় এসে হাত তুলে দিল, এগুলো হওয়ার প্রবল সম্ভাবনা থাকে। আবার যেহেতু দেবগুরু বৃহস্পতির সাথে বুধের এই জুতিটা হচ্ছে, বুধ হচ্ছে কি নবম ঘরের অধিপতি, নবম ঘর থেকে উচ্চশিক্ষা জিনিসটাকে দেখা হয়। তাহলে সেই সমস্ত ছাত্রছাত্রীরা যারা উচ্চশিক্ষার সাথে কোনো একটা পরিবেশে যুক্ত ছিল, সেখানটাতে বিশ্বাসঘাতকতা হয়ে গেল, যে আমি মানে এটা হয়ে যাচ্ছে কি বিদেশে যাওয়ার একটা যোগ, যে কোথাও বিদেশে যাওয়ার যোগ তৈরি হচ্ছে, সেই জায়গাটাতে কেউ এসে হাত তুলে দিল যে না দাদা হলো না কাগজপত্র। অতএব নিজেকে বিশ্বাস করে চলতে হবে, অন্যের জায়গাটা যদি বিশ্বাস করা যায় তাহলে কিন্তু বিশ্বাস ভঙ্গের একটা ব্যাপার থাকছে। এবং এই সময়কালে কারো কোনো রকমভাবে দায়িত্ব নেওয়া যাবে না।
দায়িত্ব কোনোভাবেই নেওয়া যাবে না, না তো কিন্তু বিশ্বাসভঙ্গের একটা ব্যাপার থাকবে। সবার লাস্টে এসে কিন্তু হাত তুলে দিবে এবং চোখ কান খোলা রেখেই কিন্তু কাজ করতে হবে। যে এতদিন শত্রু ছিল সে পাশে বসে মিষ্টি কথা বলল, তার সাথে মিত্রতা হয়ে গেল, সেও কিন্তু বিশ্বাসঘাতকতা করতে পারে। অতএব এদের থেকে দূরে থাকতে হবে এই মকর রাশিকে। এটা কিন্তু এই শত্রুদের ঘরেই তৈরি হচ্ছে। তবে বেশি দিনের জন্য এই যোগটা তৈরি হচ্ছে না। দেবগুরু বৃহস্পতি 13 তারিখে আবার নক্ষত্র পরিবর্তন করে নেবে, আবার বুধ কিন্তু 10 তারিখে নক্ষত্র পরিবর্তন করে নেবে। অর্থাৎ এই বিশেষ দিনে যদি কাউকে বিশ্বাস করা যায় তাহলে একটু সাবধানেই থাকতে হবে এই মকর রাশিকে। তবে মৃগশিরা নক্ষত্রের যা যা বললাম এগুলো দিক থেকে যথেষ্ট উন্নতি, সামাজিক মান সম্মান যথেষ্ট বৃদ্ধি করাবে, কর্মক্ষেত্রে যোগাযোগ জিনিসটাও নিয়ে আসবে। কিন্তু যোগাযোগের মেন ফিনিশিংটা এই জায়গাটাতে যে যথেষ্ট সাবধানে থাকতে হবে মকর রাশিকে। কর্মের জায়গাটাও যথেষ্ট সাবধানে, কারণ দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি পড়ছে কর্মের জায়গায়, তারপরে নবম দৃষ্টি পড়ছে রাহুর উপরে, যেটা হচ্ছে ধনসম্পত্তির ঘর, মুখের বাণী, যে কেউ কোনো কথা বললো, কারণ দেবগুরু বৃহস্পতি কি পর উপকারিতা, মায়া মমতা, অর্থাৎ সামনে থাকা ব্যক্তিও কিন্তু বিশেষভাবে প্রভাবিত করতে পারে। এই দিক থেকেও কিন্তু সাবধান, যে ঠকবাজ ঠকিয়ে নিল, বিশ্বাসঘাতকতা করলো, এইগুলো জিনিস থেকেও কিন্তু এই কয়েকটা দিন সাবধানে এই মকর রাশিকে থাকতে হবে। তো মকর রাশি এই সময়কালে কোন উপাচার করবে? প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। যারা গুরুর দীক্ষা নেননি অবশ্যই গুরুর দীক্ষা নেবেন। মন্দিরে পূজারীদের দান দক্ষিণা দিবেন, তাদের পা ছুঁয়ে আশীর্বাদ নেবেন। বিশেষ করে পশমের আসন দান করবেন, যেটা দোরঙা আসন, এবং রিকোয়েস্ট করবেন, অনুগ্রহ করবেন যে এই আসনে বসেই যেন পূজা করা হয়, তাহলে যথেষ্ট ভালো ফল, গুরুর শক্তিতে গুরু বলবান হবে। এবং তার সাথে 7 বছরের নিচের কন্যাদের যথেষ্ট স্নেহ করবেন, প্রয়োজনে তাদের পা ছুঁয়ে আশীর্বাদ নেবেন, গণেশজির আরাধনা করবেন, যথেষ্ট ভালো ফল পাওয়া যাবে। শুধু এই দিক থেকেই সাবধান, এমনি আর কোনো কিছু সাবধানের কোনো ব্যাপার নাই। যথেষ্ট মৃগশিরা নক্ষত্রও যথেষ্ট ভালো ফল দেয়, শুধু বিশ্বাসঘাতকতা নিজের লোক দ্বারা, বাইরের লোক দ্বারা এগুলা হয়। তো যাই হোক, এরপরে আবার আসবো। যদি এ পরামর্শ সত্যিই ভালো লাগে তাহলে নিজের ভেবে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। যারা নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আপনারাই হচ্ছেন আমাদের প্রেরণা। আপনারা সবাই ভালো থাকেন। নমস্কার, ধন্যবাদ।